মৌনী অমাবস্যা স্নানের আগে আজ এভাবেই কিন্তু চলছে স্নান। দেখতে পাচ্ছ একেবারে ভোর রাতেই সেই লাখো লাখো লোকের এখানে আবির্ভাব হয়েছে। আগামীকাল কিন্তু এই সংখ্যাটা এখানে কোটিতে ছাড়াবে। দিন রাত একইভাবে কিন্তু এই স্নান এখানে কন্টিনিউ চলছে। এখানে দেখো আগুন ধরিয়ে আগুন পোয়াচ্ছে এখানে। এখন এই মুহূর্তে এখানকার টেম্পারেচার 9 ডিগ্রি সেলসিয়াস এবং ফিল লাইক 6-7। তো এখন এই তাপমাত্রায় এখানে স্নান করা কিন্তু একেবারে বলতে গেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার মতন। যদিও এই পজিশনকেই ওই স্থানের একটা সাইনবোর্ডের সঙ্গম স্থল বলে উল্লেখ করা রয়েছে, তবে এটা কিন্তু সঙ্গম স্থান নয়। নমো নমো গঙ্গে, হর হর গঙ্গে। বন্ধুরা, আজ 28শে জানুয়ারি 2025, রাত পোহালেই রয়েছে 29শে জানুয়ারি অর্থাৎ মৌনী অমাবস্যা। সেই মৌনী অমাবস্যা স্নান কিন্তু মহাসমারোহে এই প্রয়াগরাজের বুকে আগামীকালই কিন্তু অনুষ্ঠিত হবে। তার ঠিক 24 ঘন্টা আগে 28শে জানুয়ারি আমি এই মুহূর্তে রয়েছি প্রয়াগরাজের ঝুসি সাইড সঙ্গম ঘাটে। এখানকার বর্তমান পরিস্থিতি তোমাদেরকে দেখাবো বলে একটু পরে ঝুসি সাইড সঙ্গম ঘাট থেকে মেন যে সঙ্গম স্থল সেই স্থানেও যাব। তো প্রথমে এই ঝুসি সাইড সঙ্গম স্থানটা এখন বর্তমানে যে হালচালটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এখানে বর্তমানে এত পরিমাণে লাইট এবং মানুষের এত বেশি চলাফেরা, তাতে তুমি হয়তো ভুল করতে পারো যে এখন হয়তো সকাল অথবা দিন, কিন্তু তেমনটা নয়। এখন রাত 3:30 বাজে আর আজ 28শে জানুয়ারি দেখে বুঝতে পারছো কেমন পরিমাণে ভিড় রয়েছে এই রাত 3:30-র সময়। যাদের একটা বড় অংশ এই ঘাটের পাশেই কিন্তু তাদের রাত্রির বিশ্রামের জায়গা বানিয়েছিল। এদিকে এখনও এখানে অনেকেই শুয়ে আছে এবং সেই সাথে এই মাঝরাত্রেই চলছে স্নান, সঙ্গম স্নান, দেখতে পাচ্ছ। এখন এই মুহূর্তে এখানকার টেম্পারেচার 9 ডিগ্রি সেলসিয়াস এবং ফিল লাইক 6-7। তো এখন এই তাপমাত্রায় এখানে স্নান করা কিন্তু একেবারে বলতে গেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার মতন, কিন্তু তার মধ্যেও চলছে স্নান এবং চলছে সেই সাথে পূজাপাঠ। এখানে দোকানিরা তাদের পসরা সাজিয়ে অলরেডি বসে গেছে তাদের জিনিসপত্র, ফুল মালা সব বিক্রি করার জন্য। পুরো জায়গাটিতে কিন্তু গতকাল রাতে এইভাবেই প্রত্যেকে তাঁবু পেতে শুয়েছিল। আর মোটামুটি রাত 12টা বাজার পর থেকেই কম বেশি এখানে স্নান চালু হয়ে গেছে।
এবং সেই স্নান এখনও পর্যন্ত চলছে। আমার সামনে এখন এই মুহূর্তে যে সেক্টরটি রয়েছে সেটা হলো সেক্টর 5। সেই সেক্টর 5-এর ঠিক সামনেই আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটায়। আর যে পিপা ফুলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 13 নম্বর পিপা ফুল। যদিও এই পজিশনকেই ওই স্থানের একটা সাইনবোর্ডের সঙ্গম স্থল বলে উল্লেখ করা রয়েছে, তবে এটা কিন্তু সঙ্গম স্থান নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গা নদী। সঙ্গম স্থলটা অ্যাকচুয়ালি সামনে ওই জায়গাটায় গঙ্গা এবং যমুনা সরস্বতী মিশেছে, তারপরে সঙ্গমটা ওই দিকে প্রবাহিত হয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গা নদী। তো তোমরা যারা ফাঁকায় ফাঁকায় সঙ্গম স্নান করতে চাও তারা একটা বিষয় মাথায় রাখবে, ঝুসি সাইডে যে স্নানের ঘাটগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি সঙ্গম স্থান নয় বা সঙ্গমের জল সেখানে পৌঁছায়ও না। এই স্থান দিয়ে প্রধানত গঙ্গা জলই প্রবাহমান হয়। তোমরা ফাঁকায় ফাঁকায় সঙ্গম স্নান করতে চাইলে নব্যনির্মিত অ্যারেল ঘাটে গিয়ে এই স্নানটা করতে পারো। তো যাই হোক, এখন এই ঝুসি সাইড থেকে মূল সঙ্গম স্থলের দিকে যাব। তো তার আগে দেখো এখানে বিক্রি হচ্ছে পূজার সামগ্রী, নিমের দাঁতন, নারকেল, জলের ক্যান। কিছু দোকান বসে গেছে আর কিছু দোকান এখনই বসানোর তোড়জোড় চলছে, এখনও বসেনি। এইভাবে খাট পেতে তারা দোকান বসায়। আর এগুলো মোটামুটি পোশাক ছাড়ানোর জায়গা, আর সেখানে প্রত্যেকে রাত্রি যাপন করেছে। কি করবে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, সে সাথে গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এখানে দেখতে পাচ্ছ ভিক্ষুকরা একেবারে লাইন দিয়ে বসে গেছে তাদের ভিক্ষাবৃত্তির জন্য, এপাশে এবং এপাশে দুপাশেই রয়েছে। আর খাবার দাবার যেহেতু এই পাশটাতে অর্থাৎ ঝুসি অঞ্চলের সেক্টরগুলিতে দেওয়া হচ্ছে, তাই ম্যাক্সিমাম লোক কিন্তু ঝুসি অঞ্চলের এই সেক্টরগুলিতেই আসছে। 13 নম্বর পিপা পুল এখন এই মুহূর্তে শুধু এপারে আসার জন্য, ওপারে যাওয়ার জন্য আবার নিতে হচ্ছে এখন 14 নম্বর পিপা পুল। আর ম্যাক্সিমাম পিপা পুলে কোনো না কোনো প্রবলেম হয়ে রয়েছে এই মুহূর্তে, সেগুলো রিপেয়ারিং চলছে। এই হচ্ছে 14 নম্বর পিপা পুল। আর ওপারে যাওয়ার জন্য কি ভিড় দেখো। মেন সঙ্গম স্থলে যাওয়ার আগে আরেকবার দেখে নাও, এটা হচ্ছে ঝুসি সাইডের স্নানের ঘাট। তবে আবারও জানিয়ে রাখি, এটা কিন্তু সঙ্গমের স্থান নয়, এটা হচ্ছে গঙ্গার সাইড। দেখো মহাকুম্ভে যাতে হারিয়ে নেওয়া যায় সেই জন্য ফ্যামিলির প্রত্যেকে একটা দড়ির সাহায্যে চলছে, প্রত্যেকে দড়ির কোনো না কোনো অংশ ধরে আছে। অবশেষে চলে এলাম সেক্টর নম্বর 3-তে। আর এখানকার ভিড় দেখে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। দেখো এই শেষ রাতে কি পরিমাণে লোক চলেছে সঙ্গম স্থানে স্নান করার জন্য।
আমরা এসে পৌঁছালাম নন্দী দুয়ারের কাছে। ও ভাই সাহেব, সেই লেভেলের ভিড়, আগের দিকে পৌঁছানোটাই মুশকিলের কাজ হয়ে যাচ্ছে প্রচণ্ড। মানে মৌনী অমাবস্যা স্নানের আগেই এই রকম পরিমাণে ভিড়, তাহলে আগামীকাল কি পরিমাণে ভিড় হতে চলেছে। ও ভাই সাহেব, আগে যাওয়াই তো মুশকিল এখান থেকে। তো অনেক ভিড় ভাট্টা ঠেলে ঠেলে অবশেষে কিন্তু এসে পৌঁছেছি সঙ্গম দুয়ার। এখানে রয়েছে কিন্তু সেই মেন সঙ্গম স্থল। আরে মারাত্মক লেভেলের ভিড়, জাস্ট মারাত্মক লেভেলের ভিড়, মানুষ চলতে পারছে না, তার মধ্যে দেখো দোকান দিয়ে বসে পড়েছে। তো বন্ধুরা, অনেকক্ষণ সময় চলার পরে অবশেষে কিন্তু এসে বসেছি মেন সঙ্গম স্থলে। এই যে স্থানটা দেখছো, এটাই হচ্ছে মেন সঙ্গম স্থল। এইটাই হচ্ছে গঙ্গা যমুনা এবং সরস্বতীর মেন মিলনস্থল। আর সামনে এতটা পরিমাণে ভিড় রয়েছে যে আমার এই বড় লাগেজ নিয়ে সেখানে প্রবেশ করা একেবারে অসম্ভব ব্যাপার আমার জন্য। আর এখানেও পরিস্থিতি একই রকম, একটা বিরাট সংখ্যার মানুষ এখানে স্নান করতে এসেছে আর এখানে সবাই রেস্ট নিচ্ছে। এই যে ঘাসগুলো পাতা ছিল, ঘাসগুলোর উপরে নিজেদের ঠিকানা বানিয়ে সেখানে বিশ্রাম নিচ্ছে প্রত্যেকে। আর এই হচ্ছে ঘাটের অবস্থা, মেন সঙ্গমস্থল এটাই। তোমরা অনেকে হয়তো এখানে কিছু লাক্সারিয়াস টেন্ট দেখবে নদীর ভেতরে। এটাই কিন্তু মেন সঙ্গমস্থল এবং এর আশপাশের যে স্থানটা সেটাই হচ্ছে মেন সঙ্গমস্থল। তোমরা যদি এখানে আসো স্নান করার উদ্দেশ্যে, তাহলে এই স্থানেই আসার চেষ্টা করবে, এই স্থানেই স্নান করার চেষ্টা করবে। আরও কিছুটা পরিষ্কারভাবে দেখানোর জন্য ভিড় ঠেলে একেবারে সেই স্থানে চলে এসেছি, যেটা হচ্ছে মূল সঙ্গমস্থল। দেখতে পাচ্ছ এখানে একটা বিরাট সংখ্যক লোক কিন্তু আজ স্নান করছে মৌনী অমাবস্যার আগের রাতে। এটাই হচ্ছে সেই সঙ্গমস্থল।
তো কালকে মৌনী অমাবস্যা স্নানের আগে আজ তার ঠিক 24 ঘন্টা আগে, তো কালকে মৌনী অমাবস্যা স্নানের আগে আজ এভাবেই কিন্তু চলছে স্নান। দেখতে পাচ্ছ একেবারে ভোর রাতেই সেই লাখো লাখো লোকের এখানে আবির্ভাব হয়েছে। আগামীকাল কিন্তু এই সংখ্যাটা এখানে কোটিতে ছাড়াবে। অনুমান করা হচ্ছে প্রায় 7 থেকে 8 কোটি লোক আগামীকাল এখানে স্নান করবে। দিন রাত একইভাবে কিন্তু এই স্নান এখানে কন্টিনিউ চলছে। ওই সাইডের দিকে রয়েছে সঙ্গম, আর সঙ্গমের একটু এই পাশের দিকে মানে যেখানে আকবর ফোর্টটা রয়েছে সেই পজিশনের দিকে দেখতে পাচ্ছ এখানে অনেকে কিন্তু পার্সোনাল টেন্ট নিয়ে এসছে। সেই টেন্ট খাটিয়ে কিন্তু তারা এখানে রাত্রিবাস করেছে। তবে আগামীকাল কিন্তু এই সমস্ত টেন্টের এখানে রাখার কোনো পারমিশন থাকবে না। এখানে দেখো আগুন ধরিয়ে আগুন পোয়াচ্ছে এখানে। চলো ভাই, 5 টাকার চা 10 টাকায়। কি করবো, কিছু করার নেই, টেস্ট ভালো। আমাদের মূল মূল অনুষ্ঠান, বিশেষ করে স্নানের অনুষ্ঠানগুলো সব শীতের সময় হয়। যদি গরমের সময় হতো না তাহলে এরকম জায়গায় জাস্ট মজা এসে যেত।